শনিবার সকালে দমদমের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে নিউ ব্যারাকপুর শহর জুড়ে বর্ণাঢ্য মিছিল করল তৃণমূল কংগ্রেস। মিছিলে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা সহ আরও অন্যান্যরা। বাংলা বারবার বঞ্চনার শিকার হচ্ছে, তার থেকে ঘুরে দাঁড়ানোর জন্য তৃণমূল কংগ্রেসকে দিকে দিকে জয়লাভ করাতেই হবে এবং সেই উদ্দেশ্য নিয়ে দমদম লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে এদিন মিছিল বের হয়।
আবার বেঁচে থাকার লড়াই, এ লড়াই আপনার আমার অধিকারের লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। তার জন্যই আমরা এই লড়াইয়ের গরমের মধ্যেও আমরাই পারি একমাত্র।
মানুষ বলছে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই ভরসা। তাই এবারের ভোটে চতুর্থবারের জন্য সৌগত রায় দিল্লি যাচ্ছে, আজকের র্যালি তার প্রমাণ করে দিচ্ছে। ঘর থেকে মা বোনেরা বেরিয়ে এসছে, মানে এটা খুব সিগনিফিকেন্ট যে বাংলায় তৃণমূল কংগ্রেসের সরকার 42-এ 42টা এমপি যাচ্ছে দিল্লিতে, এটাই প্রমাণ।
আপনি তো পুরো প্রধান, নতুন করে কি ভাবছেন, কি করবেন এই অঞ্চলের জন্য?
আমাদের একটাই টার্গেট, বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী কথা ওনার নির্দেশে, ওনার আদর্শে আমরা চাই নিউ ব্যারাকপুরের উন্নয়ন, বাংলার উন্নয়ন।
একদিকে শীলভদ্র দত্ত, অন্যদিকে সুজন চক্রবর্তী, দুটো হেভিওয়েট। এবার কি ভোট বাক্সে প্রভাব পড়বে?
আমার মনে হয় না।
কেন, কোন দিক দিয়ে?
প্রথমত সৌগত রায় এখানে মানুষের সঙ্গে যে জনসংযোগ আছে, সেই জনসংযোগ, সেই ভিত্তির ওপর দাঁড়িয়ে বলছি, এই দমদমের মাটি তৃণমূল কংগ্রেসের মাটি হিসেবে পরিগণিত হয়েছে। এই মাটিতে অন্য কোনো রাজনৈতিক দল মনে হয় দাঁত ফোটাতে পারবে না। আর যে মানুষটাকে আমরা বারংবার দিল্লিতে পাঠাচ্ছি, তিনি ভারতের জনগণের জন্য, বাংলার জনগণের জন্য তিনি কথা বলছেন। আজকে সাংসদের উদ্যোগে যে পরিশ্রুত পানীয় জল ঘরে ঘরে ঢুকে গেছে, সেই আনন্দে আজকে মা বোনেরা দেখছেন কিভাবে রাস্তায় নেমে পড়েছে। আজকে হাসপাতাল ডেভেলপমেন্টে সৌগত রায়, নিউ ব্যারাকপুরের শিক্ষা প্রতিষ্ঠানের ডেভেলপমেন্টে সৌগত রায়, তাই মানুষের এই জনস্রোত।
কি কাজ বাকি আছে আপনার মনে? আপনি তো পুরো প্রধান।
আরও কাজ করতে হবে, কাজ কি শেষ হয়? উন্নয়নের কাজ চলছে, চলবে, আরও কাজ করতে হবে। এবছর আমার মনে হয় আমরা ভালো মার্জিনে জিতব। 2019-এ আমাদের একটু রেজাল্ট খারাপ হয়েছিল।